নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। আপনারা অলরেডি জানেন যে সামনে রয়েছে মহালয়, যেই মহালয়তে আপনাদের বিভিন্ন রকম নিয়ম কানুন, পিতৃপক্ষের সর্বপিতৃপক্ষ অমাবস্যা পড়ছে, সেখানে বিভিন্ন রকম রেমেডিস তো আপনারা রিচুয়ালস বিভিন্ন জায়গা থেকে অলরেডি করবেন বা শুনেও বা আমার এখান থেকে বা বিভিন্ন জায়গা থেকে পারফর্ম তো আপনারা করবেন। কিন্তু মহালয়ের দিন বিশেষ একটি প্রয়োগ দিব, যেই প্রয়োগে আপনাদের মাধ্যমে বা আপনারা আপনাদের এই প্রয়োগটি করবার পর আপনারা আপনাদের জীবনে একটা বেনিফিট পাবেন এবং সেই বেনিফিট হচ্ছে ইন এনি সার্কামস্টেন্সেস হতে পারে, যে কোনো রাস্তাতে হতে পারে, কিন্তু বেনিফিট হবে এটা কনফার্ম। এখন দশ জায়গায় বিশ জায়গায় আপনার ধরুন একটা সোসাইটিতে চলতে গেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রিলেশন থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপনাদের চাহিদা থাকে, সব চাহিদা পূর্ণ হবে না বা সব চাহিদা এক চান্সে ঠিক হয়ে যাবে এটা সম্ভব না। কিন্তু একটা কোনো না কোনো জায়গায় মহালয়ের দিন এই দু হাজার পঁচিশ সালে এই টোটকাটা বা এই রিচুয়ালসটা যদি করা যায়, ডেফিনেট আপনাদের কিন্তু একটা বেনিফিট জরুর হবে। চলুন এবার টোটকাটায় আসা যাক। মহালয়ের দিন আপনারা এগারোটা জিলাপি নেবেন বা আমৃত্তি নেবেন, এগারোটা জিলাপি বা আমৃত্তি। সেটা নেওয়ার পর কোনো বাবলা গাছের তলায় সেই আমৃত্তি এবং জিলাপিকে রেখে আসবেন, দিনের বেলায়, রাত্রিবেলা না, দিনের বেলায় রেখে আসবেন, দিন এবং দুপুরের মধ্যে, বিকালের মধ্যে বাবলা গাছের নিচে রেখে আসবেন। যখন বাবলা গাছের ওখানে আমৃত্তি বা জিলাপিটা রাখবেন এগারো পিসেস, তখন প্রত্যেকটি জিলাপিতে একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিবেন। বলে রাখি, সিঁদুরের ফোঁটা রলির ফোঁটা নয় কিন্তু, রলি বলে একটা সিঁদুর পাওয়া যায় বা অরেঞ্জ সিঁদুর পাওয়া যায়, সেটা না, জাস্ট প্লেন সিঁদুর, রেড ভার্মিলন। তো লাল কালারে যে সিঁদুর হয় সেটা এগারোটা ফোঁটা, মানে এগারোটাতে প্রত্যেকটিতে একটা করে ফোঁটা দিয়ে দিবেন ওটা বাবলা গাছের তলায়। প্রশ্ন আপনাদের অনেক জায়গায় আসবে আমি জানি, তবু আমি বলে দিই, জানি আমাকে ইমেলও হবে, আমার এস এম এসও আসে। যারা যারা এমনি এস এম এস করেন, প্রশ্ন আপনাদের প্রেসক্রিপশন রিগার্ডিং না থাকলে কেউ এস এম এস করবেন না। আর যারা যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদেরকে ধৈর্য ধরতে হবে, কারণ এক বছর আগে থেকে দেশের বাইরে, বিদেশ থেকে এবং দেশ থেকে বহু লোক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকে এই পিতৃপক্ষ এবং নবরাত্রি এবং দীপাবলি পর্যন্ত। ওই জন্য সহজে সবার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু পাওয়া কিন্তু একটু টাফ হবে এই সময়, অ্যাভেলেবেল পাবেন না। যাদের যদি কারো ক্যান্সেলেশন হয়ে থাকে তাহলে সেই জায়গায় হয়তো আমার ভলেন্টিয়ার্সের নাম অ্যাড করতে পারে, কিন্তু এই সময় চট করে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুব টাফ আছে, কারণ এক বছর থেকে অনেকে ওয়েট করে বিদেশে, মানে যারা অলরেডি ভারতের বাইরে থাকে তারা ওয়েট করে যে এই দিন আমার সঙ্গে এই সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা তাদের রেমেডিস বুস্ট আপ করতে।
এইবার যেটা আমি বলবো, ওই এগারোটা জিলাপি বা আমৃত্যি নিয়ে গিয়ে আপনারা বাবলা গাছের তলায় অলরেডি ওটা সিঁদুরের ফোঁটা দিয়ে একটা করে ফোঁটা দিয়ে রেখে আসবেন। কিন্তু মাথায় রাখবেন একটা গল্প, যদি ওটা বাবলা গাছ না হয়, অনেকে বাবলা গাছই হয়তো চেনে না, কারণ সোসাইটি বা সমাজের মধ্যে এমন এমন ব্যাপার আসছে, কেউ কিছু জানে কেউ কিছু জানে না, এটা হয়। আপনারা একটু গুগলে সার্চ করে দেখে নেবেন, যাকে বাবুল গাছ বলছে, বাবলা গাছ, সেই জায়গাটা হচ্ছে বাবুল কা পেড় বলতে হয় হিন্দি মে, ওকে। তো এই বাবুল গাছে মানে বাবলা গাছে আর তলায় আপনারা রেখে আসবেন সব, মানে রাত্রের আগে বা সন্ধ্যার আগে। এবার যদি কারো জায়গায় বাবলা গাছ না থাকে তাহলে রেমেডিটা স্কিপ করতে হবে, কারণ অমাবস্যায় জিলাপি বা আমৃত্যি বাবলা গাছে মহালয়ের দিন সিঁদুরের ফোঁটা দিয়ে দেওয়া হলে ডেফিনেট আপনাদের বড় ধরনের মনোকামনা পূর্ণ হয়। এটা বীভৎসভাবে একটা খুব সুপার ডুপার বলা যেতে পারে যে একটা বড় রিচুয়ালস, খুব ভালো রিচুয়ালস এটা। কিন্তু যদি বাবলা গাছ না থাকে অন্য কোনো গাছে অ্যাপ্লাই করা যাবে না। বাবলা গাছ ছোট হোক বড় হোক does not matter at all, কিন্তু যেটাই হোক ওটা বাবলা গাছেই দিতে হবে, নচেত এটা হবে না। কেউ যদি আমাকে বলেনও, আমার তরফ থেকে একই উত্তর থাকবে, বাবলা গাছ ছাড়া এই রেমেডি হবে না। যদি কেউ করতে চায় তাহলে বাবলা গাছেই করতে হবে। আর যদি কোনো কারণবশত বাবলা গাছ না থাকে তাহলে আমার এই রেমেডিকে স্কিপ করে যেতে হবে, শুধু দেখা বা এডুকেশন পারপাসেই জানা থাকবে, কিন্তু প্রয়োগ করা যাবে না। ওকে, আজকের মতো এই অবধি, আজ আর অন্য কোনো কথা নাই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি জানা।